আজ বিশ্বকর্মা পুজো, আর এই বিশ্বকর্মা পুজোর দিন অনেক বাড়িতেই মা মনসার রান্না পুজোর আয়োজন করা হয়ে থাকে। আর সেই উপলক্ষে আমিও চলে এসেছিলাম আমতা মাছের বাজারে। আজ এই আমাদের আমতা মাছের বাজারে মাছ কিন্তু প্রচুর পরিমাণে ছিল। সব থেকে বেশি ছিল এখানে আজকে রুই, কাতলা এবং আরও নানান রকমের কিন্তু মাছ। আর এর সাথে দেখতে পাচ্ছ কিছু কিছু জায়গায় আমরা কমপ্লিট মাছ দেখতে পেলাম। আর ইলিশ কিন্তু আজ প্রচুর পরিমাণে আমতা মাছের বাজারে অ্যাভেলেবেল ছিল। আর সব থেকে জানেন কি, ইলিশ আজকে স্টার্ট হচ্ছে মাত্র 500 টাকা থেকে। একটু ছোট সাইজের ইলিশগুলো মাত্র 500 টাকা থেকে স্টার্ট, এবং এর থেকে বড় সাইজের ইলিশগুলো কিন্তু 800, 900, 1000, 1500 টাকা পর্যন্ত এখানে ইলিশ আজকে অ্যাভেলেবেল রয়েছে।
700 গ্রাম ইলিশ 1400 টাকা।
হ্যাঁ, আর মোটামুটি এই ছোট সাইজের গুলো
এটা 950 টাকা।
আর এটা
ওটাও একই।
950। পুরো বাজারটা ঘুরে দেখার পর আমি আমার বাড়ির মতো এখান থেকেই 1.5 কেজি সাইজের একটা জেমতো রুই মাছ নিয়ে নিলাম। আর সত্যি কথা বলতে বাজারে কিন্তু আজ প্রচুর পরিমাণে মাছ রয়েছে, আর এর সাথে কিন্তু এখানে বরফের মাছও রয়েছে। তাই আমি একটু বরফের মাছটা অ্যাভয়েড করে গিয়ে আর এখান থেকে জেমতো সাইজের একটা রুই মাছ নিয়ে নিলাম। মাছের বাজার থেকে বেরিয়ে সোজা চলে এসেছি এখন সবজি মার্কেটে। আর এই সবজি মার্কেটে আসার একটাই কারণ, আমাদের বাড়িতে কিন্তু নিয়ম আছে যেটা রান্না পুজোর পান্নার দিন কিন্তু এই কাঁচ তেঁতুল দিয়ে চিংড়ি মাছের টক করতে হয়। আর সেটার জন্যই কিন্তু আজ এখান থেকে কাঁচ তেঁতুল নিয়ে নিলাম। আর এই নিয়মটা তোমাদের কাদের কাদের রয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সের মাধ্যমে কমেন্ট করে জানিও।